জ্ঞান এবং হিকমা। ওয়ামা ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। আল্লাহ বলছেন যে আমি যাকে ইচ্ছা তাকে আমি হিকমত দান করি। জ্ঞান এবং হিকমা দুটা ভিন্ন জিনিস। অনেককে আল্লাহ জ্ঞান দিয়েছেন কিন্তু হিকমা দেননি। জ্ঞান এবং হিকমা, আল্লাহ বলছেন ইউতিল হিকমাতা মাইয়াশা, আল্লাহ যাকে চান তিনি হিকমত দান করেন। ওয়ামা ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, যাকে হিকমত দেওয়া হয়েছে, এই যে প্রাজ্ঞতা দেওয়া হয়েছে, তাকে অনেক কল্যাণ দেওয়া হয়েছে। তার ইমান সাধারণ একজন মানুষের ইমানের মতো নয়। হিকমা শরীয়তের পিছনে অন্তর্নিহিত যেই সিক্রেটস আছে, যে ফিলোসফি আছে, বিধিবিধানের পিছনে যে অন্তর্নিহিত যেই সিক্রেটস ফিলোসফি আছে, এগুলো উদ্ঘাটনের নামই হচ্ছে হিকমা। তো রব্বুল আলামিন আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন, এই বিধিবিধানগুলো অবশ্যই একটা উদ্দেশ্য আছে, সামগ্রিক একটা উদ্দেশ্য আছে। এটা যে বিধান, যে জীবন বিধান দিয়েছেন, জীবন বিধান, যিনি জীবন দিয়েছেন তিনি জীবন বিধান দিয়েছেন। যিনি জীবন দিয়েছেন, জীবনটা কিভাবে চললে ভালো হবে এটা রব্বুল আলামিন হাকিম, তিনি জানেন, সেজন্য আমাদেরকে তিনি জীবন বিধান দিয়েছেন। তো এই জীবন বিধানের সিক্রেটসগুলো জানার জন্য আমাদেরকে রব্বুল আলামিন আকল দিয়েছেন। এই জন্য পবিত্র কোরআন যখন আমরা পড়ে দেখবেন যে আফালা তাআকিলুন, তোমরা কি অনুধাবন করো না, আফালা তাশউরুন, আফালা ইয়াতাদাব্বারুন, তোমরা কি গবেষণা করো না, আফালা ইয়ানজুরুন, তারা কি দেখে না, হ্যাঁ, আফালা। এই যে পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াতে দেখবেন যে আমাদের সেন্সকে অ্যাড্রেস করেছে আল্লাহ, আমাদের মাইন্ডকে অ্যাড্রেস করেছে, আমাদের ইমোশনকে অ্যাড্রেস করেছে, আমাদের আকলকে, ইন্টালেক্টকে অ্যাড্রেস করেছে, সো that আমরা সৃষ্টি নিয়ে গবেষণা করি, সৃষ্টি নিয়ে চিন্তা করি, আল্লাহর দেওয়া বিধিবিধান নিয়ে চিন্তা করি। ফোকায়ে কেরাম যারা ইসলামের জুরিস্ট, যারা আইনজ্ঞ, তারা প্রত্যেকটা বিধিবিধানের পিছনে রহস্য খোঁজার চেষ্টা করেছেন। এই যে রহস্য খোঁজার যে চেষ্টা, এই চেষ্টাটাকে তারা বিভিন্ন ভাষায় ডিসক্রাইব করেছেন। এটাকে কেউ বলেছেন আল ইল্লা, ইল্লা মানে কারণ, এটা কেন ফরজ করা হলো, এটার কেন বিধান করা হলো, এটার পিছনে কারণটা কি, ওরা কারণ উদ্ঘাটনের চেষ্টা করেছেন, ইল্লত খুঁজেছেন। ইল্লত শব্দের অর্থ হচ্ছে কারণ, ইলাল। অথবা হিকমা খোঁজার চেষ্টা করেছেন, আল হিকমা, প্রাজ্ঞতা কি এখানে। যেমন ইমাম গাজালির একটা বই আছে আল হিকমা ফি মখলুকাতিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, সৃষ্টির জগতের সৃষ্টিকরণের পিছনে হিকমা, আল হিকমা ফি মখলুকাতিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহর সৃষ্টির পিছনে হিকমা। তাহলে তারা হিকমা শব্দ দিয়ে আল্লাহর এই বিধিবিধান, আল্লাহর সৃষ্টি জগতের রহস্য উন্মোচন করার চেষ্টা করেছেন। আরেকটি শব্দ হচ্ছে আল মাসলাহা, কল্যাণ। কারণ রব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছেন এখানে অবশ্যই কল্যাণ আছে। এই যে নিহিত কল্যাণটাকে উদ্ঘাটন করাই হচ্ছে কি মাকাসিদ, মাকাসিদুশ শরিয়া, যে আলটিমেট গোল, মকসদটা কি, উদ্দেশ্যটা কি, এটা বিধিবিধানের পিছনে কারণটা কি, সিক্রেটটা কি। ফোকায়ে কেরাম আরও অনেক শব্দ ইউজ করেছেন, যেমন আল মা'না, এটার পিছনে মিনিংটা কি, কি অর্থ এটার পিছনে, মাহাত্ম্য কি, কারণটা কি। অথবা আরও কিছু শব্দ ইউজ করেছেন, যেমন মোরাদ উশার অথবা মোরাদ উশার, শরীয়তের উদ্দেশ্য কি, এই বিধিবিধানটা যেটাকে ফরজ করা হয়েছে, এটাকে ওয়াজিব করা হয়েছে, এটাকে হারাম করা হয়েছে, শরীয়তের এখানে মকসদটা কি, উদ্দেশ্যটা কি। অথবা এটাকে কেউ কেউ আসরার শরিয়া বলেছেন, সিক্রেটস অফ শরিয়া, আসরার, সিক্রেটস। এখানে সুফিয়া কেরামগণ কাজ করেছেন, শরীয়তের বিধিবিধান রহস্য উদ্ঘাটনে তারা চেষ্টা করেছেন, আসরারুশ শরিয়া। আর মুফতি যারা আছেন শরীয়তের, যারা মুজতাহিদ আছেন, যারা শরীয়তের বিভিন্ন বিধিবিধানের ফয়সালা দিয়ে থাকেন, বিভিন্ন আমাদের জীবনের ঘটিত বিভিন্ন কিছুর যোগ জিজ্ঞাসার সমাধান যারা দিয়ে থাকেন, মুজতাহিদ গবেষণা যারা করে থাকেন, তারা এই শরীয়তের রুলস, শরীয়তের সিক্রেটস উদ্ঘাটন করতে গিয়ে একটার উপর আরেকটাকে কিয়াস করেছেন। এই জন্য তারা যে পরিভাষাটি ইউজ করেছেন সেটা হচ্ছে আল কিয়াস, যেটা হচ্ছে ইসলামী আইনের অন্যতম একটা উৎস। তাহলে মাকাসিদুশ শরিয়া যেটা, এটা ইসলামের প্রাথমিক যুগে কিংবা ইসলামিক যারা লয়ার আছেন, জুরিস্ট যারা আছেন, মুসলিম পণ্ডিত যারা আছেন, যারা বিধিবিধান নিয়ে কাজ করেছেন, তাদের দৃষ্টিকোণ থেকে মাকাসিদুশ শরিয়াটা কেয়াস নামে প্রসিদ্ধ। কেয়াস। তো কেয়াস দ্বারা কি করেছেন তারা? কেয়াসের অনেকগুলো শর্ত আছে, যারা উসুলি ফিকহ পড়েছেন, the principles of Islamic jurisprudence and law, ইসলামী শরীয়তের মূলনীতি যারা পড়েছেন, মূলনীতির একটি হচ্ছে আল কেয়াস। তো কেয়াস করতে হলে অনেকগুলো শর্ত আছে। কেয়াস কেন করব? অর্থাৎ একটার হুকুম কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, তো সিমিলার অনেক ইস্যু আছে যেগুলোর স্পষ্ট ক্লিয়ার কাট কোনো হুকুম কোরআনে বর্ণনা নেই, বর্ণিত নেই। তাহলে ওগুলার হুকুম কি আমরা এই যেটার উপর কোরআনে স্পষ্ট যে টেক্সট এসেছে এটার উপর কিয়াস করতে পারবো কিনা? যেমন আপনার এই যে অ্যালকোহলটা হারাম, রাইট? তো এটার পিছনে আমাদের স্কলাররা কারণ খুঁজেছেন, ইল্লত খুঁজেছেন। ইল্লতটা কি ছিল? আল ইস্কার, নেশা। তাহলে পবিত্র কোরআনে যে খামার শব্দটি এসেছে, এটা নির্দিষ্ট একটা জিনিস থেকে তৈরি হয়। মদ কিন্তু অনেক জিনিস থেকে তৈরি হয়। এটা আপনার আঙ্গুর থেকে তৈরি হয়, গম থেকে, ভুট্টা থেকে তৈরি হয়, হ্যাঁ, এরপরে আপনার এটা খেজুর থেকে তৈরি হয়, রাইট? অনেক কিছু থেকে তৈরি হয়। তাহলে পবিত্র কোরআনে যেই খামার শব্দটি এসেছে, এটা যেটাকে হারাম করা হয়েছে পবিত্র কোরআনে, স্পষ্ট টেক্সট দ্বারা হারাম করা হয়েছে। তো এটার পিছনে আমাদের স্কলাররা কারণ খুঁজেছেন, কারণটা ছিল কি? আল ইস্কার, নেশা। তাহলে এখন আপনি কিয়ামত পর্যন্ত নেশাগ্রস্ত, নেশা জাতীয় দ্রব্য যা কিছু আবিষ্কৃত হবে, সব কিছুর হুকুম কি হবে? হারাম হবে। এই মাকাসিদুশ শরিয়া যেটা, এটা ফোকাহায়ে কেরামরা যে নামে চার্জ করেছেন, সেটার নাম হচ্ছে আল কিয়াস। তাহলে কিয়াস এটা প্রাথমিক যুগে ছিল কি, মাকাসিদুশ শরিয়াটা কিয়াস নামে অভিহিত ছিল, অথবা আল ইস্তিসলাহ, এটা শরীয়তের অন্যতম একটা ইসলামী আইনের উৎস, সোর্স। আরেকটা হচ্ছে সাদ্দু জারায়, blocking the means, blocking the means, অর্থাৎ যে জিনিসটা করার কারণে আরো বড় একটা ফিতনা তৈরি হতে পারে, তাহলে এটাকে কি করে দেওয়া হয়েছে? হারাম করে দেওয়া হয়েছে কিংবা নাজায়েজ করে দেওয়া হয়েছে। সাদ্দু জারায়, এটা ইসলামী আইনের অন্যতম একটা রুল। তো এগুলোর মাধ্যমে এই যে এটা দ্বারা যেহেতু কি সৃষ্টি হচ্ছে, খারাপ কিছু সৃষ্টি হচ্ছে, তারা মিনিং খুঁজেছে। তো ফোকাহায়ে কেরামগণ, ইসলামিক জুরিস্ট যারা আছে, তারা কিন্তু এই মাকাসিদুশ শরিয়া নিয়ে ইসলামিক প্রাথমিক যুগ থেকে কি ছিল? সোচ্চার ছিল। তারা এটাকে ইসলামের আইনের অন্যতম একটা উৎস হিসাবে ঘোষণা করেছেন। এটা প্রচলিত ছিল। তারা শুধু বিধিবিধান মেনে চলেননি, বিধিবিধানের পিছনে রহস্য খোঁজার জন্য তারা চেষ্টা করেছেন। অথবা আপনি বলতে পারেন এটা আরেকটা নাম ছিল মাহাসিনুশ শরিয়া, the beauty of Sharia, মাহাসিনুশ শরিয়া। মাহাসিনুশ শরিয়া নামে স্বতন্ত্র একটি কিতাব রচিত হয়েছে। এটা রচনা করেছেন ইমাম আবু বকর আল কাফফাল শাশি। শাশ এটা হচ্ছে আপনার বুখারা ওই এলাকার একটা অঞ্চল। আবু বকর আল কাফফাল, এই কাফফালের ইন্তিকাল হচ্ছে আপনার 395 দিকে হিজরি। তাহলে এই মাকাসিদুশ শরিয়াটা তখন মাহাসিনুশ শরিয়া নামে পরিচিত ছিল। এই কিতাবটি তিন খণ্ডের। এখানে তিনি শরীয়তের সৌন্দর্যগুলো এখানে উল্লেখ করেছেন, কেন এটা আসরার, সিক্রেটসগুলো তিনি উল্লেখ করেছেন মাহাসিনুশ শরিয়া এই কিতাবের মধ্যে। অথবা আমাদের স্কলারগণ এই যে মাকাসিদুশ শরিয়া, এটা একটা শাস্ত্রীয় নাম ধারণ করার পূর্বে এই সবগুলো নাম ছিল। আরেকটি নাম ছিল মাকারিমুশ শরিয়া।
একটা হচ্ছে মাহাসিনুশ শরিয়া, এটার উপর স্বতন্ত্র একটা কিতাব লিখেছেন কে? ইমাম আবু বাকর আল কাফফাল। কাফফাল মানে কুফলুন তো তালা, এনে তালা ঠিক করতেন, পেশা ছিল, বড় বড় স্কলারদের পেশা ছিল, ওরা কিন্তু আপনি ওয়াজ করতো না, ঠিক আছে। কাফফাল ইশাশি অনেক বড় স্কলার কাফফাল, উনি মাহাসিনুশ শরিয়াতে 3 খণ্ডে লিখেছেন। আর হচ্ছে মাকারিমুশ শরিয়া, মাকারিমুশ শরিয়া নামও এটা পরিচালিত ছিল। মাকারিম মানে আপনার শরীয়তের যে বিউটি, সৌন্দর্য, আখলাক। মাকারিমুশ শরিয়া নিয়ে কিতাব লিখেছেন ইমাম রাগিব আল ইস্পাহানি, নাম শুনেছেন আপনারা, ইমাম রাগিব আল ইস্পাহানি। তিনি কিতাব রেখেছেন একটা আজ-জাররিয়া ইলা মাকারিমিশ শরিয়া, এক খণ্ডে ছাপা হয়েছে দারুস সালাম কায়রো থেকে। ওনার ইন্তিকাল 502 হিজরিতে, 502 হিজরিতে। এর পরবর্তীতে 502 হিজরির পরে এই মাকাসিদুশ শরিয়াটা মাসালেহ হিসেবে পরিচালিত ছিল। মাসালেহ, মাসালেহ অর্থ হচ্ছে কল্যাণ, মাসালেহ অর্থ কল্যাণ। এই কল্যাণ নামে এটা পরিচিত ছিল মাসালেহ। এটার উপর ভিত্তি করে ইমাম কিংবা মাসলাহা, মাসলাহা থেকে মাসালেহ, মাসলাহা হচ্ছে অর্থাৎ শরীয়তের যে বিধিবিধান, বিধিবিধানের মূল উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণ, মাসলাহা। এটা আমাদের স্কলারগণ শরীয়তের যে হোলি টেক্সট, এগুলা অ্যানালিটিক্যাল স্টাডির মাধ্যমে এটা উদ্ঘাটন করেছেন যে শরীয়তের যে বিধিবিধানের পিছনে যে উদ্দেশ্য সেটা হচ্ছে মানব কল্যাণ, আল মাসলাহা। এই জন্য ইমাম এটা সর্বপ্রথম এই কথাটি বলেছেন মনে হয় ইমাম আল জুয়াইনি, ইমামুল হারামাইন, ইমাম আব্দুল মালিক আল জুয়াইনি। আল জুয়াইনি হচ্ছে ইমাম গাজালির উস্তাদ, যিনি 478 হিজরিতে ইন্তেকাল, অনেক বড় স্কলার। তার উল্লেখযোগ্য একটা কিতাব হচ্ছে আল বুরহান ফি উসুলিল ফিকহ, উসুল ফিকের উপর তার ইসলামিক আইন শাস্ত্রের যে মূলনীতি, মূলনীতির উপর রচিত কিতাব আল বুরহান ফি উসুলিল ফিকহ। এই বইয়ের প্রায় 100টির উপরে কমেন্টারি আছে, শরা আছে আল বুরহান। বইয়ের মধ্যে তিনি মাকাসিদ হিসেবে উল্লেখ করেছেন। সর্বপ্রথম পরিভাষাটা মাকাসিদুশ শরিয়া তিনি উল্লেখ করেছেন। ইমাম জুয়াইনি, ইমামুল হারামাইন আব্দুল মালিক আল জুয়াইনি, 478 ইন্তেকাল। ওনার থেকে পেয়েছেন তার ছাত্র ইমাম হুজ্জাতুল ইসলাম আবু হামিদ আল গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। ইমাম গাজ্জালির তিনি উসুলের কিতাব রচনা করেছেন। তিনি এই শব্দটাকে মাকাসিদুশ শরিয়া বলেছেন কিংবা মাসলাহাও বলেছেন। তিনি সর্বপ্রথমে যে ক্লাসিফিকেশন করেছেন, ক্লাসিফাই করেছেন যে আল হাজিয়া, আদ-দরুরিয়াত, অত্যাবশ্যকীয়, আল হাজিয়াত, ঠিক আছে, আবশ্যকীয়, আল তাহসিনিয়াত, শোভাবর্ধক, এই জিনিসগুলোকে এভাবে উনি সাজিয়েছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল মুস্তাসফা ফি উসুলিল ফিকহ, আল মুস্তাসফা ফি উসুলিল ফিকহ, এই কিতাবের মধ্যে তিনি এই কথাগুলো বলেছেন। এবং তিনি বলেছেন, নাআনি বিল মাসলাহাতি আল মুহাফাজাতু আলা মাকসুদি শারা। এখানে মাসলাহা দ্বারা উদ্দেশ্য হচ্ছে, আমাদের কথায় যে মাসলাহা, এই শব্দের দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল মুহাফাজাতু আলা মাকসুদি শারা, শরীয়তের যে উদ্দেশ্য, উদ্দেশ্যটাকে বর্ণনা করা, এটাকে অক্ষত রাখা। ওয়া মাকসুদ শার মিনাল খালকি, অর্থাৎ সৃষ্টি থেকে শরীয়ত প্রবর্তকের যে উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে পাঁচটি। যে আমরা যে পাঁচ ভাগে ভাগ করেছি, যে একটি হচ্ছে কি হিফজুল আকল, হেফজুল নাফস, হিফজুল মাল, হেফজুদ্দিন, এবার যে ভাগ করেছি, এগুলো সর্বপ্রথম ইমাম গাজালি রহমতুল্লাহ ভাগ করেছেন। তিনার ইন্তিকাল হচ্ছে 505 হিজরিতে। আর তার ওস্তাদ ইমামুল হারামাইন আবুল মালি আল জুয়াইনের ইন্তিকাল হচ্ছে 478-এর দিকে। এর পরবর্তীতে এগুলো নিয়ে মাকাসিদুশ শরিয়া নিয়ে কাজ করেছেন। বেসিক্যালি যারা ইসলামী আইনের মূলনীতিবিদ ছিলেন, সমস্ত মূলনীতিবিদগণ কাজ করেছেন। ইমামুল হারামাইন কাজ করেছেন, তারপর ইমাম গাজালি কাজ করেছেন, ইমাম গাজালির পরে কাজ করেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। এগুলাকে আরও ইলাবোরেট করেছেন, আরও বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন তার কিতাব আল মাহসুল ফি ইলমিল উসুল। এই কিতাবের মধ্যে এটা 6 খণ্ড কিংবা অন্যান্য জায়গাতে 4 খণ্ড এটা ছাপিয়েছে, আল মাহসুল ফি ইলমিল উসুল।